হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শাকিলা স্টাইলে আবারও স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে। এটা হতে পারে শুক্রবারের ছুটির দিনে স্পেশাল একটা খাবার, একদম ঘরোয়া মশলায় ঝটপট তৈরি করে ফেলবো। আজকে দেখাবো কিভাবে আমি তেহারিটা তৈরি করলাম। প্রথমে এখানে আমি কয়েকটা আলু কিউব করে কেটে নিয়েছিলাম, সেটাকে ভেজে তুলে রেখেছি। তারপরে আমি ওই তেলে একটু পেঁয়াজ হালকা ব্রাউন করে ভেজে নিলাম। আর এখন হচ্ছে এটাতে আমি একটু 1 কাপ পরিমাণে টক দই দিয়ে দিলাম। আর টক দইটা অবশ্যই দিবেন, টক দই না থাকলে বাসায় একটু লেবু চিপে একটু দুধ দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। আর এখানে কিছু আস্ত গোটা মশলা দিয়ে দিলাম। আর গোটা মশলা দেওয়ার পরে আবারও একটু হালকা নেড়ে চেড়ে নিলাম। আর এখন হচ্ছে এখানে আমি মশলা অ্যাড করব। প্রথমে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে আমি লাল মরিচের গুঁড়ো দিলাম। যেহেতু আমি গরুর মাংস দিয়ে তেহারিটা রান্না করব, এই জন্য একটু মরিচের গুঁড়োটা বেশি করে দিলাম। আর তারপরে হচ্ছে এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আর এটা দেওয়ার পরে হালকা একটু ভেজে নিব। আর এটা সুন্দর করে কষাইতে হবে। এই কষানোটা যদি সুন্দর হয় তাহলে দেখবেন সুন্দর একটা সেন্ট চলে আসবে। আর এই একটু ধৈর্য ধরে করতে হবে এই কাজটা। তারপরে এখানে আমি একটু ধনিয়ার গুঁড়া আর একটু জিরার গুঁড়া অ্যাড করে দিলাম। তারপরে হচ্ছে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিব। আর এটা কষানো হয়ে গেলে এখানে হচ্ছে আমি গরুর মাংসটা দিয়ে দিব। সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। আর চিনিটা না দিলেও চলবে, যারা ঝাল পছন্দ করেন তারা একটু চাইলে নাও দিতে পারেন। আর এখন হচ্ছে মাংসটাকে আমি সুন্দরভাবে একটু কষিয়ে নিব। তো মাংসটা কিন্তু মোটামুটি কষানো হয়ে গেছে। মাংসটা যার যার পরিমাণ মতো নিতে পারেন। অবশ্যই হাফ কেজি মাংস দিয়ে হাফ কেজি চাল দিবেন, তাহলে তিহারি বলেন বা বিরিয়ানি বলেন, তাহলে এটার পরিমাণটা খুব সুন্দর হয়, মানে মাংস আর হচ্ছে চালের ব্যালেন্সটা পারফেক্ট থাকে। তারপরে হচ্ছে এই যে এখন ওই তেলের মধ্যেই ওই মাংসের মধ্যেই আমি সুন্দর করে চালটা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আর একটু লবণ দিয়ে দিলাম, দেখলাম যে লবণের পরিমাণটা একটু কম হয়েছে তাই। তারপরে চালটাকে সুন্দর করে ভেজে নিব। আর চালটাকে অবশ্যই ভাজা ভাজা করতে হবে। চালটা যদি ভাজা ভাজা না করেন তাহলে পোলাওটা কিন্তু ঝরঝরে হবে না। আর এখানে আমি আজকে কোনো গরম পানি ব্যবহার করি নাই, সম্পূর্ণ কাঁচা পানি দিয়েই রান্নাটা করেছি, যেহেতু অল্প রান্না। তারপরে এখানে হচ্ছে আমি একটা ফুল মশলা দিয়ে দিলাম। এটাকে স্টার মশলাও বলে, তারা মশলাও বলে, যে যেটা বলে। তারপরে বেশ কয়েকটা কাঁচামরিচ দিলাম। এখন হচ্ছে এটাকে একটু সুন্দর করে ঢেকে দিব। আর এখন কিন্তু জালটা একটু হাই হিটে রাখতে হবে, যেহেতু টকবগিয়ে ফুটে উঠবে। এই পর্যায়ে কিন্তু এখন দেখেন যখন জালটা উঠে গেছে তখন হচ্ছে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা চাইলে না দিলেও হয়, কিন্তু আমার কাছে আলুটা অনেক ভালো লাগে তাই আমি আলুটা দিয়েছি।
তারপরে হচ্ছে 5 মিনিটের মাথায় দেখেন সম্পূর্ণ পানি টেনে গেছে। এখন কিন্তু একদম জালটা কমিয়ে দিব। আর যেহেতু চালটা একদম সুন্দরভাবে ফুটে গেছে, আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে তারপর ঢেকে রাখবো। চাইলে এই রেসিপিটাই কিন্তু শুক্রবারের দিনটাকে খুব সুন্দর স্পেশাল করে তুলতে পারে। একদম ঘরোয়া মশলায় ঝটপটে তেহারিটা বাসায় তৈরি করে খেতে পারেন। যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর খেয়ে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। তারপরে এই যে দেখেন ফাইনালি আলহামদুলিল্লাহ এই রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়ে গেছে। তো ছুটির দিনটাকে একটু স্পেশাল করার জন্য একটু স্পেশাল খাবার দাবার না হলে আসলেই ভালো লাগে না। তাই এটা কিন্তু হতে পারে শুক্রবারের খুব সুন্দর একটা রেসিপি। তো শুক্রবারে সবাই চেষ্টা করবেন একটু এভাবে রান্না করে খেতে, খেয়ে দেখবেন অবশ্যই ভালো লাগবে। তো আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন, আমার পেজের পাশে থাকবেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবার আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। তো ফাইনালি রান্নাটা কিন্তু একেবারেই কমপ্লিট, আলহামদুলিল্লাহ।